Well, good afternoon.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামা বুধবার প্রেসিডেন্ট হিসেবে বল্টিমোরে একটি মসজিদে দেয়া প্রথম ভাষণে বলেন যে আমেরিকানরা প্রায়ই ইসলামকে সন্ত্রাসের সাথে মিলিয়ে ফেলে। ইসলাম ধর্মে যে শান্তির কথা বলা হয়েছে, প্রেসিডেন্ট ওবামা তার ভাষণে সে কথা উল্লেখ করেন।
For more than 1,000 years, people have been drawn to Islam's message of peace. And the very word itself, Islam, comes from salam, peace. The standard greeting is Assalamu alaikum, peace be upon you.
Islamic Society of বল্টিমোরে মুসলিম আমেরিকানদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আমেরিকার পরিবার হিসেবে এক। তিনি বলেন, মুষ্টিমেয় কয়েকজনের সহিংস আচরণের জন্য সমগ্র মুসলিম সম্প্রদায়কে দোষারোপ করা হচ্ছে। তিনি আরও বলেন, এদেশে মুসলমানদের বিরুদ্ধে অমার্জনীয় রাজনৈতিক বাগাড়ম্বরের কোনো স্থান নেই।
And of course, recently we've heard inexcusable political rhetoric against Muslim Americans that has no place in our country.
বল্টিমোরে উপস্থিত কয়েকজনের প্রতিক্রিয়া ছিল এই রকম।
প্রেসিডেন্ট ওবামার ভিজিট বা একটা মসজিদে একটা বৃহত্তর উদাহরণ রেখে দিচ্ছে আমাদের মুসলমানদের জন্য, অলসো সাধারণ মানুষের জন্য। আমেরিকা যে একটা রাষ্ট্র যেটা রিলিজিয়াস ফ্রিডমের জন্য বিশ্বাস করে, ধর্মীয় স্বাধীনতা, সেটাই প্রমাণ করলেন বারাক ওবামা।
যুক্তরাষ্ট্রের কোনো মসজিদে প্রেসিডেন্ট হিসেবে ওবামার এই প্রথম পরিদর্শন এমন এক সময়ে ঘটল যখন প্রেসিডেন্ট মনোনয়ন প্রার্থীদের নির্বাচনী অভিযানে একজন রিপাবলিকান প্রার্থী যুক্তরাষ্ট্রের নতুন মুসলিম অভিবাসী প্রবেশের বিরুদ্ধে সাময়িক নিষেধাজ্ঞা আরোপের কথা বলেছেন।
Donald J. Trump is calling for a total and complete shutdown of Muslims entering the United States until our country's representatives can figure out what the hell is going on.
গত ২রা ডিসেম্বর ক্যালিফোর্নিয়ার এক সন্ত্রাসী হামলার পর ডোনাল্ড ট্রাম্প এই মন্তব্য করেছিলেন। মসজিদে ভাষণ দেবার আগে মিস্টার ওবামা মুসলিম আমেরিকান নেতাদের উদ্বেগের কথা শোনার জন্য একটি গোলটেবিল আলোচনায় অংশ নেন। মুসলিম আমেরিকান গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরে প্রেসিডেন্ট ওবামাকে মসজিদ পরিদর্শনের আহ্বান জানিয়ে আসছিল। Ahsanul Haque, Voice of America, Washington.